আল্লাহ পাক মরিয়মকে বলছেন, হায় মরিয়ম, তুমি চিন্তা করো না, টেনশন করো না।
মরিয়ম করোনা
মুনাফিকরা খ্রিস্টানরা বলছে, মরিয়ম তুমি জবাব দাও, এই সন্তানের ছেলের বাবাকে কার মাধ্যমে তোমার জন্ম হয়েছে বাচ্চার, তুমি জবাব দাও, পরিচয় দাও।
মরিয়ম পরিচয় দাও।
মরিয়ম কি জবাব দিবেন?
মরিয়ম কি
মরিয়ম তো জানেন আমি কোনো খারাপ কাজ করি নাই।
কাজ করি নাই।
আল্লাহ পাক বলছেন, মরিয়ম রি তুমি চিন্তা করো না, টেনশন করো না, সমস্ত খ্রিস্টান বেঈমানেরা তোমার সম্মানকে যদি নষ্ট করতে চায় তোমার সম্মান নষ্ট করতে পারবে না।
মরিয়ম
সুবহানাল্লাহ। কারণ হলো কি আমার ভাইরা, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইকে এই দেশের স্বৈরাচাররা বলেছিল রাজাকার।
জন্য বলছি, পাখি রাজাকার
কথা বলে না কেন? কি বলেছিল?
কি বলেছিল?
আরো চিল্লাবেন, কি বলেছিলেন?
বলেছিলেন রাজাকার, বলেছিল দর্শনকারী,
তাকে বলা হয়েছিল রাজাকার, তাকে বলেছিল দর্শনকারী, তাকে বলা হয়েছিল অগ্নিসংযোগকারী, তাকে বলা হয়েছিল চোর ডাকাত বলা হয়েছিল।
সংযোগকারী, চোর হয়েছিল।
আল্লামা সাঈদীকে রাজাকার বলেছে।
বলেছে
আল্লামা সাঈদীর এক সম্মানের হানি করতে পারে নাই।
পারে নাই, বলেছিল
যারা বলেছিল তাদেরকে জাতির সামনে আল্লাহ ল্যাংটা করে দিয়েছে। ঠিক কিনা বলো? সম্মানের মালিক, আরো চিল্লা বলে, সম্মানের মালিক।
মালিক
সাঈদীর নাম এই দেশের মানুষ বলবে না, তামাম পৃথিবীর মুসলমানরা সাঈদীর নাম বলবে না। সাঈদীকে মানুষ চোখ চোখ ধরে কলিজায় ধারণ করবে।
ধারণ করবে।
আর যে কুকুর মানিক, কালো মানিক বিচারপতি ছিল, সে সে রায় দিয়েছিল সাঈদীর বিরুদ্ধে।
কালো মানে ছিল সে বিরুদ্ধে
সে সব সময় বলতো বুক ফুলিয়ে দাম্ভিকতার সাথে, আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি, সাঈদীর বিরুদ্ধে ফাঁসি দিয়েছি। আল্লাহ তাআলা কুত্তার বাচ্চার মতো সিলেটের বর্ডারে কলা পাতায় শোয়া রাখছে।
সিলেটের শুয়ে রাখছে।
কথা বলো না কেন? সম্মানের মালিককে সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি প্রধান বিচারপতি ছিলেন না, তিনি ছিলেন একজন কোরআনের খাদেম।
মালিককে ছিলেন না, খাদেম
তামাম পৃথিবীতে তার কোরআন মানুষ শুনেছে।
শুনেছে
আর ওই কুকুর মানিক সে ছিল এই বাংলাদেশের সবচাইতে বড় বিচারপতি।
বড় বিচারপতি
আকাশ চুম্বি তার জনপ্রিয়তা ছিল। আল্লাহ তাআলা আলেমদের সাথে মানুষের সাথে অত্যাচার করার কারণে, জুলুম করার কারণে আল্লাহ তার সম্মানকে ধূলিসাৎ করে দিয়েছে।
সাথে করার কারণে আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছে।
আমার মনে হয় এগুলো মারা গেলে জানাজা পড়তে কেউ যাবেন, আপনারা যাবেন?
পড়তে কেউ যাবে
আর সাঈদী সাহেবের জানাজা পড়ার জন্য মানুষ পাইছিল না। সাঈদী সাহেবের জানাজার জন্য মানুষ পাইছিল না, না মানুষকে বাধা দেয়া সরকার আটকাইছিল।
পাইছিল না, আটকাইছিল।
আর এদের জানাজা মানুষ পড়তে যাবে না, নাস্তিক বেঈমানদের জানাজা কোন মুসলমান পড়তে পারে না, এদের জানাজা নাই। সম্মানিত ভাইরা, মরিয়মের সম্মান রক্ষা করবেন কে? কথা বলে না, মরিয়মের সম্মান।
সম্মান
আল্লাহ পাক বলছেন, মরিয়ম তুমি চিন্তা করো না,
করো না,
তোমার সম্মান আর কেউ নষ্ট করতে পারবে না। এবার যদি খ্রিস্টানেরা জিজ্ঞাসা করে মরিয়ম এই সন্তানের বাবাকে, তুমি জবাব দিতে হবে না, তুমি তোমার সন্তানের দিকে ইশারা করে দেখাইয়া দিবা আর বলবা আমি জবাব দিব না, আমার সন্তান এই জবাব দেওয়ার জন্য যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আপনাদের শার্শা এরিয়াতে শিশু বাচ্চা কথা বলে আজ পর্যন্ত শুনছেন? পৃথিবীর ইতিহাসে পাঁচজন শিশু কথা বলেছে। সুবহানাল্লাহ। কয়জন? আরো জোরে বলেন কয়জন? এটা কার হুকুমে? এটা কার কুদরত? বলছিলাম কুদরত কার? আল্লাহ পাকের কুদরত আছে। আল্লাহ পাক চাইলে গর্ভের ভিতরের বাচ্চাও কথা বলাতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ পাক মরিয়মকে বলছেন, মরিয়ম তুমি জবাব দিতে হবে না, তুমি বাচ্চার দিকে ইশারা করো, বাচ্চাই জবাব শোনায় দিবে। হযরতে মরিয়মকে যখন জিজ্ঞেস করছেন, হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে বিরক্ত করো না, আমাকে জিজ্ঞেস করো না, আমাকে জিজ্ঞেস না করি আমার বাচ্চাকে জিজ্ঞেস করো, বাচ্চার বাবাকে কিভাবে জন্ম হয়েছে, বাচ্চা নিজেই জবাব দেওয়া যথেষ্ট হবে। এবার খ্রিস্টানেরা বলছে, ভর্ৎসনা করছে, ঠাট্টা করতেছে, বিদ্রুপ করতেছে, আর বলছে মরিয়ম এবার সন্তান, অবৈধ সন্তান জন্ম দিয়া চিল্লাবেন নাউজুবিল্লাহ, অবৈধ সন্তান জন্ম দিয়া মরিয়ম তো ভালোই পাগল হয়ে গেছে, এই শিশু বাচ্চা নাকি জবাব দিবে। আপনার বিশ্বাস কি শিশু বাচ্চা পারবে জবাব দিতে? পারবে। কার হুকুমে? আরো চিল্লাবেন, কার হুকুমে? আল্লাহ পাকের হুকুমে। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানের দিকে ইশারা করলেন, এই মুনাফিকেরা ঠাট্টার ছলে বলতেছে, বাচ্চা বলো তোমার বাবার নাম কি, তোমার পরিচয় কি, তোমার পরিচয় দাও। এবার শুনেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাব দিলেন। বাবার নাম বললেন না, মায়ের নাম বললেন না, গোষ্ঠীর নাম বললেন না, কারো নাম বললেন না। সেই শিশু বাচ্চা জবাবটা দিলেন, কোরআনুল কারীমের ভিতরে আছে। আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী আবুদুল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কাফেররা বললেন, মুশরিকরা, খ্রিস্টানরা বলল, ওই বাচ্চা তোমার বাবা কাডা? তিনি বলেন নাই যে আমার আব্বা নাই, এসব না বলিয়া তিনি বলছেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আর আসতে বলেন, কি বলছেন বলেন, আরো জোরে বলেন, কি বলেছেন? আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস। আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহর দাস। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন নবী, তিনি বলেছেন আমি বান্দা।
মানুষ তো সেই মানুষ যে আল্লাহর বান্দা হলে পরে, আল্লাহর গোলাম হতে পড়েছে, তৃপ্তি পায়, আনন্দ পায়।
সেই মানুষ হলে পরে আল্লাহর গোলাম পড়েছে, পায় পায়।
আপনাদেরকে সবাইকে বললাম, আমি সহ আমরা সবাই গোলাম কার?
সবাইকে বললাম, আমি সহ কার?
সবাই বলেন গোলাম কার?
কার?
বান্দা কার?
কার?
আমাকে যদি আপনি বলেন যে হুজুর আপনি আমার গোলাম, আমি রাগ করব? আপনাকে যদি বলি আপনি আমার গোলাম, রাগ করব না?
রাগ করবো না?
একমাত্র ইমানদাররা আল্লাহর গোলাম বললে রাগ করে না, খুশি হয়। আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব শোনা দিলেন, বললেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, তিনি বললেন আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস।
সালাম দাস কেউ নাই,
আমার বাবা নাই, কেউ নাই, আল্লাহ পাক আমাকে কুদরতি দ্বারা তৈরি করেছেন।
করেছেন।
এরপরে বলেন আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি সাধারণ মানুষ নই, আমাকে আল্লাহ পাক কিতাব দিয়েছেন, নবী বানায় পাঠাইছেন, আমি সাধারণ মানুষ নই।
সাধারণ মানুষ আল্লাহ পাক কিতাব দিয়েছেন, নবী বানায় পাঠাইছেন, মানুষ নই।
এই জবাব যখন খ্রিস্টানরা শুনেছে তারা খামোশ হয়ে গেছে।
জবাব যখন শুনেছে খামোশ হয়ে গেছে।
আমার ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন বাবা না, খ্রিস্টানরা এবার বলল যেহেতু ঈসার বাবা নাই, ঈসাকে আল্লাহ নিজেই জন্ম দিয়েছে।
আমার ভাইরা, বাবা বলল, বাবা নাই, তাকে আল্লাহ জন্ম
চিল্লায় বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি এমন মালিক, এমন রব, আমি কারোর কাছ থেকে জন্ম নেইনি, কাউকে জন্ম দেই নাই।
আল্লাহ নাই।
এরপরে আল্লাহ পাক বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, দুনিয়ার একজন মানুষের সাথে একটা জিনিসের সাথে আরেকটার সমকক্ষতা রয়েছে, কুফু রয়েছে।
মানুষের সাথে রয়েছে,
আল্লাহ পাক বলেন আমার সাথে কারো কোনো কুফু নাই, সমকক্ষতা নাই। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে সমকক্ষতা কারো আছে?
কারো আছে, আছে, যা পারেন কেউ পারে না,
চিল্লাবেন আছে? আল্লাহ পাক যা পারেন তা কেউ পারে না, আল্লাহ পাক যা করতে পারেন তা কেউ করতে পারে না।
পারে না।
আল্লাহ পাক বলেছেন আমি সব কিছু তৈরি করেছি, আমি মানুষ সৃষ্টি করেছি, আমি কাউকে কন্যা বানিয়েছি, কাউকে পুরুষ বানিয়েছি, আমি কাউকে কন্যা দিয়েছি, কাউকে ছেলে দিয়েছি, কাউকে দুইটা দিয়েছি, কাউকে কোনোটাই দেই নাই।
করেছি, করেছি, কাউকে কন্যা বানিয়েছি, পুরুষ বানিয়েছি, কন্যা দিয়েছি, ছেলে দিয়েছি, কাউকে দিয়েছি, দেই নাই।
এই যে ক্ষমতাগুলো, এই ক্ষমতাগুলো কার? আরো চিল্লাবেন কার? আমার বাইরে সেই জন্য আল্লাহ পাক বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
সেই জন্য
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন আমি আসমান জমিন সব কিছু তৈরি করেছি, আমি মানুষকে সৃষ্টি করেছি, আর আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দেই।
আসমান জমিন সব কিছু তৈরি করেছি, মানুষকে সৃষ্টি করেছি, আর আমি যাকে কন্যা সন্তান দেই।
সুবহানাল্লাহ বলবেন। মেয়ে এটা দেয় কে?
এটা দেয় কে?
আর চিল্লাবেন, মেয়ে কে দেয়?
মেয়ে কে দেয়?
আমাদের দেশে মেয়ে হইলে বড় সমস্যা।
হইলে বড়
আপনাদের এলাকায় আছে দুইটা তিনটা মেয়ে হইলে ছেলে না হলে এবার বিবির উপরে নির্যাতন শুরু।
এলাকায় আছে না হলে নির্যাতন।
কেন? বেটি অমুক ভাইয়ের বউয়ে কতটা ছেলে হইল, তোর করে ছেলে হয় না।
ছেলে হইল, ছেলে হয় না।
বলেন তো ছেলে দেওয়ার মালিক?
দেওয়ার মালিক
সবাই বলে না তো আল্লাহর নাম বলেন, সবাই বলেন ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক।
সবাই বলেন, দেওয়ার মালিক মালিক,
অথচ মেয়ে হলে ঘর বরকতে ভরপুর হয়।
ভরপুর হয়।
আল্লাহ পাক কোরআনুল কারীমের ছেলের কথা আগে বলেন নাই, আগে বলেছেন মেয়ের কথা।
মেয়ের কথা
সুবহানাল্লাহ বলবেন না? মেয়েদের সম্মান কম না বেশি?
মেয়েদের সম্মান কম না বেশি?
আরো জোরে বলেন, মেয়ের সম্মান কম না বেশি?
সম্মান কম না বেশি?
আমাদের দেশে দেখবেন মহিলারা যদি গাড়িতে উঠে, দেখবেন সিট যদি না থাকে একজন পুরুষ দাঁড়ায় যায়, দাঁড়ায় বলে মায়ের জাত, মা বসেন।
আমাদের দেশে দেখবেন মহিলারা যদি গাড়িতে উঠে না থাকে দাঁড়ায় যায়, মা বসেন,
কথা বলে না? এরপরেও তারা খুশি না।
তারা খুশি না,
তারা কয় না, আমরা নিজের অধিকার নিজে পালন করতে চাই, সমান অধিকার।
নিজে পালন করতে সমান অধিকার
নারীরা কোনোদিন সমান অধিকার পালন করতে পারবে?
করতে পারবে
কথা বলেন, নারী আর পুরুষ সমান?
সমান।
আল্লাহ পাক বলছেন আমি যাকে চাই তাকে কন্যা দেই।
কন্যা দেই,
কন্যার কথা আগে বলেছেন, মেয়ের কথা আগে বললেন।
বললেন
এরপর আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে ছেলে দেই, আমি যাকে চাই উভয়টা দেই, ছেলেও দেই মেয়েও দেই, আর আমি যাকে চাই একটাও দেই না, বন্দা বানায় দেই, আবতার বানায়।
দেই, দেই, বানায় দেই, ক্ষমতা কার?
এটা ক্ষমতা কার? আরো চিল্লা বলেন ক্ষমতা কার?
ক্ষমতা কার?
আমার ভাইরা মেয়ে হলে পরে রাগ করবেন না, মায়ের যদি অত্যন্ত সম্মানিত, কিন্তু আমার মায়ের তো বুঝে না, পর্দা করতে চায় না, উলঙ্গ পড়া পছন্দ করে।
করবেন না। চায় না
হারে এয়ারপোর্টে গেলে, এয়ারপোর্ট চেনেন?
করে হারে এয়ারপোর্টে
আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দরের নাম কি?
বিমানবন্দরের নাম
কথা বলে না, দেখি নাম আজকে শুনবো, বলেন তো নাম।
বলেন তো নাম,
আগের নাম
আগের নাম
বদলাইলো কেন?
বদলাইলো কেন?
কথা বলে না, বদলাইলো কেন?
বদলাইলো কেন?
হ্যাঁ, হিংসা।
হিংসা।
ছেলে বলেন কিসে? প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ছিলেন একজন ডানপন্থী নেতা।
ডানপন্থী নেতা, কথা বল না কেন?
কথা বলেন না কেন? মুসলিম বিশ্বের মানুষ সবাই তাকে পছন্দ করত।
মানুষ পছন্দ করত।
আমার প্রধান অতিথি বলেছেন, আরাফার ময়দানে লক্ষ লক্ষ গাছ দেখে এসেছি, সেখানে আরবিরা বলে সাজারাতো জিয়া, জিয়া গাছ।
আমার প্রধান অতিথি বলেছেন, লক্ষ লক্ষ গাছ দেখে এসেছি, জিয়া গাছ।
সাজারা মানে? মদিনা শরীফে গেলাম এক মার্কেটে একটু সোনা কেনার জন্য, স্বর্ণকার টাট্টা করে বলে ইনতা হাসিনা, ইনতা হাসিনা, চি চি হাসিনা।
সোনা কেনার জন্য স্বর্ণকার করে বলে
কথা বলেন কেন? নিজের কানে শুনে এসেছি।
কানে শুনে
সম্মানিত ভাইরা, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামকে বদল করে দিয়া দরবেশের নাম, একজন পীরের নাম শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নাম বসাই দিয়েছে।
করে দিয়া দরবেশের নাম, নাম বসাই দিয়েছে।
অথচ বাংলার জমিনে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কোনো সন্তান নাই, তার কোনো বিয়ে শাদী করে নাই, তিনি বাড়ি ছিল ইয়ামানে।
সন্তান নাই, ইয়ামানে
আমি সেখানে লেখাপড়া করেছি, আমার চাইতে এর চেয়ে বেশি ইতিহাস কেউ জানে না।
লেখাপড়া করেছি, কেউ জানে না।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কোথাও বলেন নাই আমার নামে তোমরা বিমানবন্দর বানাবা, মসজিদ বানাবা, মাদ্রাসা বানাবা, আমার নামে, এটা বলে নাই।
বলেন নাই এটা বলে নাই।
সেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি হিংসা চরিতার্থ করতে গিয়ে স্বৈরাচার নামটাকে বদল করে শাহজালালের নাম ঢুকাই দিছে।
সেখানে জিয়াউর রহমানের স্বৈরাচার নাম ঢুকাই দিছে।
আল্লাহ বলে জিয়াউর রহমানের নাম মিটাবে, তোর বাবার মূর্তি আর নাম বাংলার জমিনে একটাও থাকবে না।
নাম হিসাবে বাবার নাম একটাও থাকবে।
ঠিক কিনা বলো? আজকে শেখ মুজিবের মূর্তি খুঁজে পাওয়া যায় না। কথা বলো না কেন? এটা কি অবাস্তব কথা বলতেছি নাকি? কেন এই হিংসা তারা শিখিয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে ছিল আন্তর্জাতিক বিমানবন্দর, সেটাকে বদলায় দিছে। সম্মানিত ভাইরা, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে কারো কোনো কুফু নাই। আল্লাহ পাক বলেন, আমি যাকে চাই তাকে কন্যা দেই, আমি যাকে চাই তাকে ছেলে দেই। মেয়েদের সম্মান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মেয়েদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। মেয়েরা অত্যন্ত সম্মানিত। নবীজি বলেছেন, তোমার ঘরে যদি ছেলেও থাকে মেয়েও থাকে, বাজারে গেছো তুমি মজা নিয়ে এসেছো, তোমার মজাটা আগে ছেলের হাতে দিবা না, আগে দিবা মেয়ের হাতে। সুবহানাল্লাহ। এয়ারপোর্টে যাই, বিমানবন্দরে যাওয়ার পরে নারী না পুরুষ বোঝাই যায় না, ইনস্কিন কি বলে স্কিন টাইট প্যান্ট, মেয়ে পরে দেখা যায় মাথা লম্বা লম্বা চুল। কথা বলো না কেন? মিথ্যা কথা বলছি? যদি মিথ্যা কথা বলি আপনারা ওইখানে দাঁড়াবেন, মাঝে মাঝে ওই বর্ডারে দাঁড়াবেন। মেয়েদেরকে চেনা যায় না, স্কিন টাইট প্যান্ট পরে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ কি তাদের পোশাকের মধ্যে আর পুরুষের পোশাকও বেশ কম আছে না নাই? কথা বলে না, বেশ কম আছে না নাই? নারীরা পরবে ঢোলা ঢালা পোশাক, এটা একটা কিয়ামতের আলামত। আল্লাহ নবী বলেছেন, যখন দেখবা নারীরা টাইট প্যান্ট কাপড় পরা শুরু করে দিয়েছে, তারা যখন বেপর্দা পাবে, তারা এমন পোশাক পরিধান করবে যে পোশাক পরিধান করার পর তাদের শরীরের মধ্যে কি আছে না আছে সবগুলো এমনিতেই দেখা যাবে। এমন অবস্থা বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আহারে নারীকে সব চাইতে ভালো লাগে পর্দায় পোশাকে। একটা নারী যদি বোরকা পরে যায় কত সুন্দর লাগে, ভালো লাগে, ঠিক কিনা কন? এই বোরকা পর্দা কি আল্লাহর বিধানকে বাদ দিয়া ইহুদি খ্রিস্টানের ওই ইহুদি খ্রিস্টানের সাদৃশ্য তারা গ্রহণ করেছে। আমি মা বোনদেরকে অনুরোধ করব, মা বোনেরা, তোমাদের সম্মান আর মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতরে আরেকজন মহিলার নাম আছে হযরতে আসিয়া। বলে না, নাম কি? কার বিবি? ফেরাউনের বিবি। সূরা তাহরিমে হযরত আসিয়ার কথা বলা হয়েছে। হযরত আসিয়া কি এত নির্যাতন স্বামী ফেরাউন করেছিল, তাকে বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব, আমাকে আল্লাহ মানো। আমার দেশের জাতির মানুষেরা সবাই আমাকে রব মানে আল্লাহ মানে। হযরতে আসিয়া বলেছিলেন, তোমাকে কখনো আমি স্বামী মানতে পারি, কিন্তু তোমাকে কখনো আমি রব মানতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার বাবা হযরতে আসিয়া স্বামী ছিলেন কাফের, স্বৈরাচার, এত বড় নিষ্ঠুর ছিল, কিন্তু হযরতে আসিয়া ছিলেন নেককার, সেই জন্য স্বামীর সাথে কোনোদিন বেয়াদবিমূলক কথা বলে নাই। হযরতে আসিয়া নেককার ছিলেন, স্বামী নির্যাতন সহ্য করেছেন, ঈমান ছাড়া নাই, আল্লাহর বিধান ছাড়া নাই। হযরতে আসিয়াকে নিজের স্বামী শহীদ করে দিয়েছে। হযরতে আসিয়াকে যখন হযরতে আসিয়া দুনিয়ার কিচ্ছু চাইলেন না, অট্টালিকা চাইলেন না, ধন সম্পদ চাইলেন না, হযরতে আসিয়া ফেরেশতাদেরকে বললেন, আমার শাহাদতের বিনিময়ে আল্লাহ পাক যেন খুশি হইয়া আমার জন্য জান্নাতের ভিতরে আল্লাহর কাছে একটা ঘর বানায়া দেয়। হাদিস শরীফে এসেছে, পৃথিবীর মধ্যে দুইজন মানুষ পৃথিবীর জমিন থেকে জান্নাত সরাসরি দেখছেন। কয়জন মানুষ বলেন তো দেখি? সরাসরি আল্লাহর জান্নাত আল্লাহ পাক পৃথিবীতে দুইজন মানুষকে দেখায় দিয়েছেন। একজন হলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মেরাজ শরীফ গিয়েছিলেন, মেরাজের রাত্রিতে আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম দেখিয়েছিলেন। আর একজন হলেন ফেরাউনের বিবি আসিয়াকে আল্লাহ তাআলা সরাসরি দুনিয়ার জমিনে জান্নাত দেখিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আসিয়া শহীদ হয়ে যাচ্ছেন, ঈমান হারা হচ্ছেন না। হযরত আসিয়াকে যখন বলা হলো আসিয়া জান্নাত চাইলেন, ঘর চাইলেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমার আসিয়ার চোখের সামনে আমার জান্নাতটা ধরে রাখো। তার নাম হলো হযরতে আসিয়া। আমার ভাইরা, বলছিলাম সেই আসিয়া ছিলেন মহিলা না পুরুষ? কথা বলেন, মহিলা না পুরুষ? সেই আসিয়া ছিলেন মহিলা। আমার ভাইরা, সেই জন্য সব সময় আমি মায়েদের বলি, অনেক মারা এসেছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদেরকে বিনয়ের সাথে বলি, আপনারা কখনো বেপর্দা হবেন না, আপনারা কখনো অশ্লীলতার কাছে যাবেন না, আপনারা নামাজ ছাড়বেন না, স্বামীর খিদমত ছাড়বেন না, পর্দার খেলাফ করবেন না, রোজা ছাড়বেন না। নারীরা যদি কয়েকটা বিষয়কে মেনে চলে, আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের জন্য জান্নাতকে একবারে সহজ করে দিয়েছেন।